আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনার ঘরের মধ্যে, আপনার সংসারের মধ্যে, আপনার বাড়িতে 10টি কারণে আল্লাহ তাআলা বরকত দান করবেন। আবার 10টি কারণে ঘরের মধ্যে থেকে, বাড়ির মধ্যে থেকে বরকত বিদায় নিবে। যেই 10টি কারণে ঘরের মধ্যে বারাকাত আসবে, রহমত আসবে, অর্থ সম্পদ আসবে, সেই 10টা কারণ আপনি মা বোনের হাতে। কে বলেছেন? নবীজি বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া কুল্লুহা ইমরাতুস সালিহা। একজন মহিলা হইল দুনিয়ার মধ্যে, একজন মহিলা হইল দুনিয়াতে যা কিছু আছে তার মধ্যে সবচেয়ে উত্তম একজন ভালো পরহেজগার মহিলার দাম বেশি, উত্তম বেশি। আল্লাহু আকবার। অর্থাৎ দুনিয়াতে যা কিছু আছে, দুনিয়াতে কি আছে? দুনিয়া আছে পাহাড় আছে, পর্বত আছে, গ্যাসের খনি আছে, স্বর্ণের খনি আছে, তেলের খনি আছে, এত দামি যা কিছু আছে তার মধ্যে থেকে উত্তম হইল একজন ভালো পরহেজগার নারী। নারীকে আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছেন, একজন নারী অলির মর্যাদা রাখে, সেই নারীর হাত ধরে 10টা রহমত আপনার ঘরের মধ্যে আসবে। আবার সেই নারী যদি হয় বদকার, তাহলে তার হাত ধরেই 10টা বরকত আপনার বাড়ির মধ্যে থেকে, আপনার ঘরের মধ্যে থেকে, আপনার সংসার থেকে চিরবিদায় নিয়ে যাবে। আর ঘরের মধ্যে বরকত আসবে না। যতই ইনকাম করবেন, 10 জন ইনকাম করলেও ঘরের মাস শেষে বরকত পাবেন না। আর যদি একজন নেককার পরহেজগার নারী যদি এই 10টা আমল করতে পারে, 10টা কাজ যদি একটু খেয়াল করে করতে পারে, ইনশাআল্লাহ তাআলা এই কারণে তার ঘরের মধ্যে এত বরকত আসবে, কয়েক জনম খেয়েও শেষ করতে পারবে না। আল্লাহু আকবার। এই জন্য নবীজি বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। দুনিয়াতে যা কিছু রয়েছে, যত সম্পদ রয়েছে, তার মধ্যে উত্তম হইল একজন নেককার পরহেজগার নারী। কারণ এই নারীর হাত ধরেই একজন পুরুষ জান্নাতে যাইতে পারবে, আর নারীর কারণেই একজন পুরুষ জাহান্নামী হবে। নাউযুবিল্লাহ। এই জন্য ও মা ও বোনেরা, ঘরের মধ্যে আপনি এই 10টা কাজ চালু রাখবেন, তাহলে ঘরের মধ্যে, আপনার সংসারের মধ্যে খায়ের বরকত আসবে, আল্লাহ তাআলার বিশেষ রহমত আসবে। আল্লাহ তাআলার বিশেষ রহমত আসমান থেকে আপনার ঘরের মধ্যে নাজিল করবেন। 1 নম্বর হইল, যখন আপনার ঘরের মধ্যে থেকে চাল শেষ হয়ে যায়, আটা শেষ হয়ে যায়, খাবার দ্রব্য শেষ হয়ে যায়, তখন শেষ হওয়ার আগে, সম্পূর্ণ শেষ হওয়ার আগে কিছু রাখবেন। যেমন ড্রামের মধ্যে বা আপনার ব্যাগের মধ্যে বা বস্তার মধ্যে চাল থাকে, 1 কেজি, আধা কেজি, 1.5 কেজি চাল থাকতেই আপনি আবার চাল কিনে আনবেন এবং ওই যে চালটা, নতুন চালটা কিনে আনলেন, ওইটার ভিতরে এগুলাকে মিক্স করে দিবেন, একত্রিত করে দিবেন। ওই চালটা আলাদা করবেন না। আগের যে পুরানো 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি, 5 কেজি যা চাল ছিল, ওই পুরান চালের সাথে নতুন যে চালটা কিনে আনলো ওইটার সাথে এক করে দিবেন। এর মাধ্যমে আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে, সংসারের মধ্যে আল্লাহ তাআলা বারাকাত দান করবেন। আল্লাহু আকবার। তো এই কাজটা খেয়াল করে করবেন। চাল ফুরানোর আগেই, শেষ হওয়ার আগেই চাল কিনে আনার চেষ্টা করবেন, একেবারে শেষ করবেন না, কিছু রাখবেন। এবং রাখার সময় অবশ্যই যখন নতুন চালটা রাখবেন তখন বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটি, এই দোয়াটি পড়ে রাখবেন। আপনি মনে করেন বিসমিল্লাহির রহমানির রহিম এটা কোনো সাধারণ দোয়া নয়, জান্নাতে যাওয়ার পূর্বেও বিসমিল্লাহ বলে ঢুকতে হবে। আল্লাহু আকবার। বিসমিল্লাহ হইল কোরআনের একটা অংশ। প্রত্যেকটা সূরার আগে এই বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থাৎ আল্লাহ তাআলার নামে যিনি দয়ালু, দয়াময়, বরকতময়, সেই বরকতময় আল্লাহ তাআলার নামে আমি এই চালগুলাকে, আমার খাবারকে আমি এখানে রাখলাম। আবার যখন আপনার তেল শেষ হয়ে যাবে, তেল সম্পূর্ণ শেষ হওয়ার আগে, অল্প কিছু থাকার আগেই যখন নতুন তেলটা কিনে আনলেন, ওই তেলটাকে আপনি পুরান তেলের সাথে মিক্স করবেন, অর্থাৎ পুরান তেলটা ফেলে দিবেন না, শেষ করবেন না, সম্পূর্ণ শেষ করবেন না। ওই পুরান তেলের সাথে নতুন তেলটা মিক্স করবেন, অর্থাৎ একত্রিত করবেন। অল্প কিছু তেল আছে, এক পা হইতে পারে বা এক পার অর্ধেক বা আধা কেজি বা 1 কেজি, যা যতটুকু থাকুক অতটুকুর সাথে আপনার নতুন তেলটা যখন ঢালবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঢালবেন। এবং 3 নম্বর কাজ, অর্থাৎ 10টা কাজের দ্বারা আপনার ঘরের মধ্যে বরকত আসবে এবং 10টা কাজের দ্বারা ঘর থেকে, সংসার থেকে বরকত বিদায় নিয়ে চলে যাবে। তো এই 10 কাজের মধ্যে 2 নম্বর, 3 নম্বর হলো সব সময় খাবার, নবীজির কথা, খাবার কোনো সময় চূড়ার থেকে খাবে না, কিনার থেকে খাবে। অর্থাৎ ভাত যখন হয়ে যাবে পাতিলের উপর থেকে নেবেন না, এক কিনার থেকে নেবেন। যখন খাবার প্লেট থেকে খাবার শুরু করবেন, উপরের থেকে খাবেন না, নবীজি বলেন, খাবারের চূড়ার মধ্যে বরকত থাকে, তোমরা চূড়ার থেকে খাবার শুরু করবে না, তোমরা এক কিনার থেকে খাবার শুরু করবে। সেটা ভাত হোক, তরকারি হোক, যে কোনো কিছু হোক না কেন, সেটা উপর থেকে শুরু করবেন না, কিনার থেকে এক পাশ থেকে শুরু করবেন। পাতিলের মধ্যে ভাত আছে, আপনি উপর থেকে নেবেন না, এক কিনার থেকে নেওয়া শুরু করবেন। এটা নবীজির কথা। নবীজি বলছে চূড়ার মধ্যে বরকত থাকে, খাবারের চূড়ায় উঁচুতে বরকত থাকে, ওখান থেকে তোমরা শুরু করবে না, তোমরা কিনার থেকে শুরু করবে। 4 নম্বর হলো, আপনার ঘরের মধ্যে যদি কোনো সোয়ালকারী আসে আপনার দরজায়, অর্থাৎ ভিক্ষুর আসে, এটা কে বলেছেন? আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন, ওয়াম্মা সাইলা ফালা তানহার, ওই ভিক্ষুককে খালি হাতে আপনি ফিরাইয়া দিবেন না। ঘরে যা কিছু আছে, চাল থাকুক কিছু না থাকুক, একটা টাকা আছে, একটা পয়সা আছে, ওইটা তাকে দিবেন, কিন্তু কোনোদিন খালি হাতে ফিরাইয়া দিবেন না। যদি খালি হাতে ফিরাইয়া দেন, সে আপনার ঘরের থেকে বরকত নিয়ে গেল। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, যখন তোমার ঘরে কেহ আসে, সেটা মেহমান হোক মুসাফির হোক, সে তার রিজিক নিয়ে আসে। যখন আমাদের ঘরের মধ্যে মেহমান আসে, আমরা রাগ হয়ে যাই মনে মনে, কিন্তু নবীজি বলেন, যখন মেহমান তোমার ঘরের মধ্যে আসলো, সে তার রিজিক নিয়ে আসে। এই জন্য মেহমান দেখলে গোস্সা হবে না, মেহমানকে খানা খাওয়াইবে। মেহমানকে 3 দিন পর্যন্ত মেহমানদারি করানো সুন্নাত। তোমরা মেহমানকে খাবার খাওয়াইবে বেশি বেশি, এর দ্বারা তোমাদের সম্পদের মধ্যে আল্লাহ তাআলা এত বরকত দান করবেন। বিগাইরি হিসাব, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা যাকে ধন সম্পদ দান করেন, সে হিসাব করে শেষ করতে পারবে না। এই জন্য সওয়ালকারী আসলে, দারিদ্র লোক আসলে এবং মেহমান আসলে তাদের সাথে ভালো ব্যবহার করবেন, আপনার সাধ্য অনুযায়ী তাদের জন্য খাবারের ব্যবস্থা করবেন। আত্মীয় স্বজন আপনার জন্য মেহমান হইল আপনার জন্য বোঝা নয়, আপনার জন্য তারা হইল আপনার জন্য রহমত এবং বরকত। নবীজি বলছেন, তারা আপনার জন্য রিজিক নিয়ে আসেন। এবং 5 নম্বরে হইল, বাজার থেকে যা কিছু আনবে, বাজার থেকে যা কিছু আনবে, একটা মাছ আনলো, 1 কেজি গোস্ত আনলো, ওই মাছ গোস্ত আপনি একবারে শেষ করবেন না, একবারে খাওয়া শেষ করবেন না, একবারে শেষ করে দিবেন না, কিছু রাখবেন, অল্প রাখেন অথবা বেশি রাখেন, কিছু রাখার চেষ্টা করবেন। এর মাধ্যমে মানে সেটাকে দুই বেলা করবেন, মানে 1 কেজি গোস্ত কিনে আনলো, আপনি সেটাকে দুই বেলা করেন। মনে করেন দুই বেলা করা সম্ভব নয়, একটা টুকরা আপনি রেখে দেন।
যদি রাখা সম্ভব হয় সেটা সিদ্ধ করে রাখা হোক, অথবা আপনি ভেজে রাখা হোক, অথবা ফ্রিজে রাখা হোক। মাছ আনলো, তরকারি আনলো বা গোশত আনলো, সেটাকে একবারই রান্না করে শেষ করে দিবেন না, কিছু রাখবেন, সেটা ফ্রিজেই রাখেন অথবা রান্না করে একটা পেয়ালার মধ্যে রাখেন, কিছু রেখে দিবেন। এর মাধ্যমে আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে, সংসারের মধ্যে খায়ের এবং বারাকাত দান করবেন। আল্লাহু আকবার। 7 নম্বরে হইল দস্তর খান বিছাইয়া খানা খাইবেন। আল্লাহু আকবার। দস্তর খান বিছাইয়া খানা খাইলে, নবীজি পাগড়ি ছাড়া নামাজ পড়ছেন, কিন্তু দস্তর খান ছাড়া খাবার খান নাই। আমরা মুসলমানরা এখন দস্তর খান চিনি না। দস্তর খান হইল খাওয়ার সময় এমন একটা কাপড় বিছাইয়া নেওয়া, যাতে ওই খাবারটার হেফাজত হয়, খাবারটা যেন নষ্ট না হয়ে যায়, খাবারটা যেন পড়লে আবার উঠাইয়া খাওয়া যায়, এটাকে বলা হয় দস্তরখান। এখন তো আমরা দস্তরখান এমন বিছাই, দস্তরখানের উপরে ঝুটা রাখি। আল্লাহ নাউজুবিল্লাহ। আল্লাহর ওলিলা বুজুর্গানে দিন দস্তরখানের উপর দিয়া ঝুটা বাসন আনতেও প্লেট আনতেও তারা নিষেধ করেছেন। বলছেন দস্তরখান হইল নবীজির সুন্নত, এটার মধ্যে খাবার পড়লে ওই খাবারটা যেন উঠাইয়া খাওয়া যায়, এতটুকু পরিষ্কার রাখতে হবে। সেই দস্তরখানটা কাপড় দিয়ে বানান বা প্লাস্টিক দিয়ে বানান, যা কিছু দিয়ে বানান, সেটা রাখতে হবে পরিষ্কার। একটা কথা মনে পড়ে গেল, এই কথাগুলা নবীজির কথা, কোরআন হাদিসের কথা। প্রথম শুরু করেছি কিন্তু হাদিস দিয়া। দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম জিনিস হইল একজন নেককার পরহেজগার মহিলা। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস নবীজি স্বয়ং বলেছেন। এই জন্য এই হাদিসের কথাগুলা প্রচার প্রসার করে দেওয়া আপনার আমার ইমানি দায়িত্ব। তাই প্রচার প্রসার করার উদ্দেশ্যে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে দিবেন। এবং আমাদের আপনাদের অনুরোধে আমাদের দ্বিতীয় চ্যানেল নবীজির জবান দিয়ে বের হয়েছে, একটা আমল আছে, ওজিফা আছে, যাকে বলা হয় বেহেশতের গুপ্তধন। ওই বেহেশতের গুপ্তধন নামে যে আমাদের চ্যানেল বানাইছি, ওখানের মধ্যে নামাজ শিক্ষা দেওয়া হয়, কিভাবে নামাজ পড়বেন, কয়েক নামাজের কোন কোন নামাজের মধ্যে কোন কোন রাকাতের মধ্যে সূরা পড়বেন, আলহামদু সূরা পড়বেন, শুধু আলহামদু সূরা, আর কোন কোন রাকাত শুধু আলহামদু সূরা অন্য সূরা ছাড়াই আলহামদু সূরা দিয়েই পড়বেন। এই সমস্ত ব্যাখ্যা, সমস্ত কিছুর আপনার যা প্রশ্ন জাগে ওই চ্যানেলের মধ্যে পাওয়া যাবেন। আমাদের দ্বিতীয় চ্যানেল হইল বেহেশতের গুপ্তধন, সার্চ করলে পেয়ে যাবেন।
তো আমরা 7 নম্বর আলোচনা করলাম যে বাজার থেকে যা কিছু আনে ওই সব কিছু একসাথে রান্না করে ফেলবেন না, কিছু রেখে দেবেন, পারলে অর্ধেকটা রাখবেন বা 3 ভাগের 1 ভাগ রাখবেন বা 4 ভাগের 1 ভাগ রাখবেন। যদি না পারেন তাহলে অল্প কিছু রেখে দিবেন এবং দস্তরখান বিছাইয়া খানা খাইবেন। আর যখন খাবার পড়ে যায় খাবারটা উঠাইয়া পরিষ্কার করে খাবেন। আল্লাহু আকবার। নবীজির কাছে তার সাহাবী তৃতীয় খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, বললেন, আল্লাহর নবী, আমার সম্পদ এত বেশি বাড়তেছে যে আমার আমল কমে যাইতেছে। বেশি বেশি আমল করার এই সম্পদের কারণে, দুনিয়াবি সম্পদের কারণে বেশি বেশি আমল করার আমার সুযোগ হয় না, বেশি বেশি নফল নামাজ পড়তে পারি না, নফল ইবাদত করতে পারি না। এই সম্পদের কারণে আপনি আমাকে এমন একটা দোয়া শিখাইয়া দেন, আমল শিখাইয়া দেন, যে আমলটা করলে আমার সম্পদ, দুনিয়াবি সম্পদ কমে যাবে। তো নবীজি বললেন, তুমি উটের চলন্ত উটের পিঠে বসে খাবার খাইবা। তো নবীজির কথা নবীজি শিখাইয়া দিয়েছেন, যখন খাওয়ার সময় হয় বা যখন উট চলতে শুরু করে খাবারটা ওই সময় খায়, যখন উটের উপরে ওঠে, উটের উপরে উঠে খাবার খায়। এবং কয়েকদিন যাওয়ার পরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মন খারাপ করে নবীজির কাছে আসলেন, বললেন, নবীজি, আমি আপনার কাছে জানতে চাইছি কিভাবে সম্পদ কমবে, কিন্তু আপনি এমন আমল দিয়া দিছেন, এখন তো সম্পদ বাড়তেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বলতেছে, তোমাকে আমি কি আমল দিছিলাম? বলছেন যে চলন্ত উটের উপরে খাবার খাইতে। চলন্ত উটের উপরে তুমি কিভাবে খাবার খাও? বা সেখানে আমি দস্তরখান বিছাই, তারপরে যদি ওখানে কি খাবার পড়ে যায় না, কাহা খাবার পরে তাহলে কি করো? ওই চলন্ত উটকে থামাই, থামাইয়া সেই খাবার উঠাইয়া আমি পরিষ্কার করে খাই। নবীজি বলছেন যে আমি এই কারণে তোমাকে চলন্ত উটের উপরে খানা খাইতে বলছি যে সেখানে দস্তরখান বিছানো কঠিন, এক। দ্বিতীয় হলো ওখান থেকে যদি একটা খাবার ছুটে যায়, নিচে পড়ে যায়, সেটা উঠানো কঠিন, কারণ চলন্ত উটকে থামানো একটুখানি খাবারের জন্য, খাবারের টুকরার জন্য, রুটির টুকরার জন্য, একটা ভাতের জন্য, একটা চাউলের জন্য সে উটকে থামানো এবং সেখান থেকে খাবার উঠাইয়া খাওয়া, এটা খুব কষ্টকর, এটা তুমি করবে না। এই জন্য আমি তোমাকে উটের উপরে উঠে খাবার খাইতে বলছি। তা তুমি কি করছো? বলছে যে আমি উটের উপরে খাবার খাই, দস্তরখান বিছাইয়া খাবার পড়ে গেলে সেটা উঠাইয়া পরিষ্কার করে খাই। বলল, ওসমান, তুমি যদি সারা জীবন এই আমল করো, তোমার সম্পদ তো কমবে না, আরো বাড়তেই থাকবে।
আল্লাহু আকবার। কারণ হইল, তুমি যে খাবার উঠাইয়া পরিষ্কার করে খাও, এই খাবারকে সম্মান দেওয়ার কারণে তোমার সব সম্পদ শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আল্লাহু আকবার। এই জন্য যখন খাবার পড়ে যাবে আমরা খাবার উঠাইয়া খাবো। খাবার যদি ময়লার মধ্যে পড়ে যায় ওই খাবার উঠাইয়া খাবো। খাবার কখনো অপচয় করব না, খাবার কখনো অপচয় করে ফেলে দেব না, খাবারের অসম্মান করব না। আর খাবারের সময় যখন শুরু করব তখন বিসমিল্লাহ বলে খাবার খাবো। বিসমিল্লাহ বলে খাবার খাবেন। যখন বিসমিল্লাহ বলে খাবার খাবেন, ওই খাবারের মধ্যে শুধু বরকত দিবে না, ওই ঘরের মধ্যে বরকত দিবে, সংসারের মধ্যে খাবার বরকত দিবে। ৯ নম্বর হইল আপনার ঘরের মধ্যে নামাজ চালু করতে হবে, নামাজ কায়েম করতে হবে, ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আপনি নামাজ পড়বেন, আপনি মহিলা মা বোন নামাজ পড়বেন, আপনার স্বামীকে নামাজ পড়ার জন্য বলবেন, আপনার সন্তান নামাজের উপযুক্ত হইলে তাকে নামাজের জন্য বলবেন। যেই ঘরের মধ্যে নামাজ নাই সেই ঘরের মধ্যে কোনো খায়ের বারাকাত নাই। ১০ নম্বর হলো, সর্বশেষ হলো হালাল রিজিকের ব্যবস্থা করতেন। কারণ নবীজি বলেন হারামের মধ্যে বরকত নাই, বরকত হলো সব হালালের মধ্যে। এই জন্য হালাল রিজিকের জন্য আপনার চেষ্টা করতে হবে, ফিকির করতে হবে। মা বোনদের হাতে যেহেতু এই জিনিসটা নাই, আপনার হাতে যেই বিষয়গুলো বললাম ওই বিষয়গুলো আপনার হাতে, আপনি এই বিষয়গুলো পালন করবেন ইনশাআল্লাহ তাআলা। এর কারণে আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে বরকত দিবেন, খায়ের বারাকাত দান করবেন এবং স্বামীকে বলবেন আমরা অল্প খাবো কিন্তু হালাল রিজিকের ব্যবস্থা তুমি করবে। এই 10টা জিনিস যদি আপনি করতে পারেন আপনার ঘরের মধ্যে খায়ের বারাকাত আসবে। আর এই 10টা না করার কারণে আপনার ঘরের মধ্যে থেকে খায়ের এবং বারাকাত আস্তে আস্তে করে বিদায় নিয়ে চলে শুরু করবে। যতই ইনকাম করুক না কেন সেই ঘরের মধ্যে খায়ের এবং বারাকাত থাকবে না। এই জন্য আমরা এই 10টা আমল করব এবং যারা দোয়া চাইছে তাদের জন্য আমরা সংক্ষেপে দোয়া করব। এবং তারা বিভিন্ন সময় বিভিন্ন কমেন্টের মধ্যে দোয়া চায়, দেখা হইলে দোয়া চায়, মা বোনেরা দোয়া চায়, বিভিন্ন সমস্যা, কেউ অসুস্থ, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কারো সন্তান হয় না, তাদের জন্য দোয়া করব। দোয়ার আগে আমরা তিনবার ছোট দুরূদ শরীফ, কিন্তু পাওয়ারফুল দুরূদ শরীফটা তিনবার আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি দোয়ার মধ্যে আমিন বলে শরীক হবেন। কার আমিন কোন সময় কবুল হয়ে যায় জানা যায় না, বোঝা যায় না।
আল্লাহ তাআলা জানেন কোন সময় কার দোয়া জানি কবুল হয়ে যায়। আপনি আমিন বললেন মানে দোয়ার মধ্যে শরীক হলেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আউয়ালাল আখিরিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ রব্বে কারীম, আপনার বান্দা বান্দিরা 10টা বিষয়, যেই 10টার কারণে আল্লাহ দুনিয়ার থেকে, আল্লাহ ঘরের মধ্যে থেকে, সংসারের মধ্যে থেকে, বাড়ির মধ্যে থেকে খায়ের বরকত চলে যায়। আবার এই 10 কাজের মাধ্যমে ঘরের মধ্যে, সংসারের মধ্যে, বাড়ির মধ্যে খায়ের বারাকাত আসে। আল্লাহ আপনি এই 10টি আমল সঠিকভাবে সমস্ত মা বোনদের করার মতো তৌফিক দান করে দেন। আমাদের মা বোনদেরকে মাওলা আপনি অলির দরজা দান করে দেন। রাবেয়া বসরির মতো অলি হইতে পারে আল্লাহ, আপনার নবীজির কলিজার টুকরা ফাতিমাতুজ জোহরার মতো জীবন যাপন করতে পারে সেই তৌফিক দান করে দেন আল্লাহ। মা বোনেরা বিভিন্ন সময় দোয়া চায় আল্লাহ, কারো সন্তান হয় না, নিঃসন্তান দম্পতি, তাদেরকে সন্তান দিয়ে তাদের কলিজাটাকে আপনি শীতল করে দেন আল্লাহ। যাদের ঘরের মধ্যে আল্লাহ সুখ নেই, শান্তি নেই, দাম্পত্য জীবনের মধ্যে কলহ, স্বামীর মনের মধ্যে স্ত্রীর জন্য ভালোবাসা তৈরি করে দেন, স্ত্রীর অন্তরে স্বামীর জন্য ভালোবাসা তৈরি করে দেন। রব্বে কারিম যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। সকলের ঘর সংসারের মধ্যে সুখ সমৃদ্ধি অর্থ সম্পদ দ্বারা আপনি পরিপূর্ণ করে দেন আল্লাহ। যেই বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ আল্লাহ, সে হাত দুইখানার উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না আল্লাহ। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন আল্লাহ। আপনার বান্দা বান্দির যে হাত দুইখানা পছন্দ, যে আমিন বলাটা পছন্দ আল্লাহ, সেই আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখছেন সকলের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূর্ণ করে দেন। আজ এই পর্যন্তই। আল্লাহ তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।